হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে monetag যে telegram bot আছে এটি সম্পূর্ণ ফ্রিতে তৈরি করবেন এবং কোনো রকম অ্যাডমিন প্যানেল ছাড়া, কোনো রকম খরচ ছাড়া, কোনো রকম ডোমেন হোস্টিং ছাড়া কীভাবে বানাবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো আমি এই ভিডিওর মাঝখানে বলে দিব যে আপনারা এই স্ক্রিপ্টটা কোথা থেকে ডাউনলোড দেবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে তাহলেই পাবেন যে এই স্ক্রিপ্টটা আসলে কোথায়। তো আসলে ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার N S M tech B D চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন যেন নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো শুরু করার আগে আপনাদেরকে বলবো যে আপনাদের অবশ্যই একটা ফ্রেশ জিমেল লাগবে, যে জিমেলটা আপনার ব্রাউজারে বা আপনার ফোনে লগ ইন করা থাকতে হবে। আপনি আমি যেভাবে দেখাবো এইভাবে আপনার ফোন দিয়ে করতে পারবেন, পিসি বা ল্যাপটপ দিয়ে করতে পারবেন। তো আমাদেরকে প্রথমেই যে আসতে হবে, আপনাদেরকে স্ক্রিপ্টটা আসলে ডাউনলোড দিতে হবে। ডাউনলোড দেওয়ার পরে আপনাদেরকে নতুন একটা ফ্রেশ যে জিমেল আছে ওখানে ওইটা লগ ইন করার পর আপনারা হচ্ছে লিখবেন ব্লগার লিখে সার্চ দিবেন, ব্লগার লিখে সার্চ দিবেন গুগলে। সার্চ দিলে দেখবেন যে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে আপনি ক্রিয়েট your blog এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার যে আপনার যে জিমেলগুলো আছে এই জিমেলগুলো এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি একটা জিমেল সিলেক্ট করে দিলাম এবং জিমেলের পাসওয়ার্ডটা আমি এখান থেকে দিয়ে দিলাম। তো পাসওয়ার্ড দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখান থেকে এখানে কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পরে আপনার একটা নতুন একটা জিমেল মানে ব্লগ অ্যাকাউন্ট তৈরি হবে। তো এখানে আপনাকে একটা টাইটেল দিতে হবে। তো আপনারা যে কোনো একটা টাইটেল দিতে পারেন। তো আমি এখান থেকে দিলাম, তো আমি এইটা একটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন। তো আমি এটা কপি করে নিলাম এখান থেকে, যেন ইউআরএলটাও এই নামে হয়। তো আমি এটা পেস্ট করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইউআরএলটা এই যে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল আছে। তো এখান থেকে আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করলে ডিসপ্লে নাম আপনারা একটা দিলে হবে, এটা বাদে ইয়ে দেখতে পাচ্ছেন। তো আমি এখান থেকে দিলাম, দেওয়ার পরে এখান থেকে ফিনিশে ক্লিক করে দিলাম। ফিনিশে ক্লিক করার পরে আপনাদেরকে হয়তো বা একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসার পরে আপনাদেরকে কী করতে হবে, এখান থেকে জাস্ট থিমে ক্লিক করতে হবে। থিমে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
আমাদের টেলিগ্রাম গ্রুপে গেলে আপনারা এই স্ক্রিপ্টটা পেয়ে যাবেন এবং এই থিমটা যে দেখানো হয়েছে এই থিমটা আপনাদের টেলিগ্রাম গ্রুপে পাবেন।
থিমটা আপনারা আমি আমি দিয়ে দিব। এই মানে আমার হচ্ছে এই স্ক্রিপ্টটা টেলিগ্রাম বটের যে স্ক্রিপ্টটা আছে যেখানে সেখানে আমি এই স্ক্রিপ্টটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড দিতে পারেন। তো আমি যদি এখানে আসি, আমি যদি ডাউনলোড ফোল্ডারে আসি তাহলে ডাউনলোড ফোল্ডারে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমার যে স্ক্রিপ্টটা আছে এটা আমি দিয়েছি। তো আমি যদি এটা স্টার্ট করি, স্টার্ট করলে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে সেই ফাইলটা। তো আমি যদি এখানে নোটপ্যাডে ওপেন করি তাহলে দেখতে পাবেন যে আমরা যে ব্লগার যে থিমটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ এখানে দেখাচ্ছে। তো আমি এটা কি করব, এখান থেকে কন্ট্রোল অল চেপে এখান থেকে নিয়ে নেব। তো নিয়ে যদি আমি এখান থেকে আমার ব্লগার যে আছে আমি যদি এখানে যাই, যাওয়ার পরে যদি এইচটিএমএল এ ক্লিক করি, এইচটিএমএল এ ক্লিক করে দেখতে পাচ্ছেন যে আমাদের এরকম একটা দেখাচ্ছে। তো আমরা এখান থেকে এটা সিলেক্ট করে ডিলিট করে দেবো, দিয়ে আমরা যে কপি করে নিয়েছি এটা পেস্ট করে দেবো, দিয়ে আমরা এটা জাস্ট সেভ করে দেব। তো সেভ করলে দিলে দেখতে পাচ্ছেন যে নিচে দেখাবে এটা প্রসেসিংয়ে আছে। তো এটা হচ্ছে দেখছেন পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে আপডেট সাকসেস হয়েছে। তো আসলে এখানে হওয়ার পরে তো আপনার এখান থেকে একটু রিলোড দিই, দেখি যে আমাদের এটা কেমন দেখায়। তো এটা রিলোড দেওয়ার পরে আমাদের ওই যে ব্লগার যে ইয়েটা আছে, সাইটটা আছে, সেটা এখন এইরকম দেখাচ্ছে। জাস্ট আমি ভিডিওটা যেভাবে দেখাচ্ছি আপনারা সেইভাবে দেখবেন। তো এখানে আসার পরে আমরা জাস্ট এখান থেকে এখান থেকে নিচে ক্লিক করবো যে মোবাইল সেটিং। তো এখান থেকে মোবাইল সেটিংয়ে গিয়ে আমরা এটা মোবাইল বানিয়ে বানিয়ে দিব বা এটা ডেস্কটপেই থাকবে, থেকে আমরা এটা সেভ করে দিব। সেভ করে দেওয়ার পরে আমরা যদি এটা মোবাইল ভার্সনে আসি এখান থেকে, তাহলে হয়তো আমরা দেখতে পাবো যে আসলে আমাদের এটা কীভাবে মানে মোবাইল ভার্সনে আছে নাকি এমনি আগে যে ব্লগার যে সিস্টেম আছে সেটা আছে। তো দেখতে পাচ্ছেন এটা সেই সিস্টেমে আছে, এখান থেকে মোবাইল ভার্সনে আছে। তো আমরা যদি এটা এখান থেকে কেটে দিই, কেটে দেওয়ার পরে আমরা যদি এখানে আসার পরে জাস্ট এখানে আবার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে ব্যাকআপ অ্যান্ড সুইপস এখানে ক্লিক করব, আবারও ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এইরকম ইন্টারফেস চলে আসছে। ঠিক আছে, এডিটে আবার ক্লিক করবো। এডিটে ক্লিক করার পরে এবার হচ্ছে আমাদের মূল কাজ। আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমাদের যে থিমটা আছে, মানে আমরা যে স্ক্রিপ্টটা দিব সেই স্ক্রিপ্টটার স্ক্রিপ্টটাতে চলে আসবো। তো স্ক্রিপ্টটাতে চলে আসার পর ওপেন করব। আমরা আমি এর আগের ভিডিওতে দেখাইছি যে কিভাবে এটা ওপেন করবেন, এই সফটওয়্যারটা কোথা থেকে ডাউনলোড দিবেন, আপনারা সেই ভিডিওটা দেখে আসবেন। দেখে আসলে তাহলে বুঝতে পারবেন। তো এখানে আসার পরে আপনাদের যে মনিট্যাগের যে জুন আইডি আছে সেই জুন আইডিটা ক্লিক ক্লিক করে দিবেন। এখান থেকে আমার টেলিগ্রামের যে লিঙ্কটা আছে এটা চাইলে আপনার ইচ্ছা করলে তুলাই দিতে পারেন। এখান থেকে আসার পরে আপনারা জাস্ট কী করবেন, জুন আইডি যেটা আছে জুন আইডিটা একটু এখান থেকে রিমুভ করে দেবেন। তো জুন আইডিটা কোথায় পাবেন, তো দেখতে পাচ্ছেন যে এখানে ডাটা জুন, এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে জুন আইডিটা এখান থেকে জুন আইডিটা উঠাই দিবেন এবং একটু নিচে আসবেন। নিচে আসলে দেখতে পারবেন যে এই যে এখানে যে জুন আইডিটা আছে এই জুন আইডিটা এখান থেকে উঠাই দিবেন এখানে, এবং এখান থেকে জুন আইডিটা উঠাই দিবেন। দেওয়ার পরে আমি এটা কী করবো, এটা হচ্ছে কন্ট্রোল চেপে কন্ট্রোল অল চেপে এটা আমি এখান থেকে কপি করে নেব। তো এখান থেকে আমি কপি করে নিলাম। নেওয়ার পরে আমি যদি আবার এই ব্লগারে আসি, ব্লগারে আসার পরে যে আমরা এখানে কন্ট্রোল এ চাপবো, বা আপনারা যারা ফোন থেকে করবেন তারা এটা ডিলিট করে দিবেন। দেওয়ার পরে আপনার এখান থেকে জাস্ট ডিলিট করে দেওয়ার পরে আমরা যে কপি করে নিলাম, এখান থেকে যে কপি করে নিলাম যে কোডটা, এই কোডটা আমরা এখানে দিয়ে জাস্ট সেভে ক্লিক করব। তো সেভে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে আপডেট সাকসেস। তো আমরা যদি এখান থেকে বের হয়ে আসি, আসার পরে একটু রিলোড দিই, রিলোড দেওয়ার পরে আবার একটু নিচে আসবো, দেওয়ার পরে এখান থেকে চেঞ্জ নেটিভ বার এখানে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা এটা অফ করে দেবো। তো অফ করে দিয়ে সেভে দিব, ঠিক আছে। সেভে দেওয়ার পরে এখন যদি আমরা এটা রিলোড দিই তাহলে দেখতে পাচ্ছেন যে আমার এটা কেমন দেখায়। তো আমাদের টেলিগ্রাম বটটা এখন এরকম দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমরা যদি মোবাইল ভার্সনে নিই তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের মোবাইল ভার্সনটা কেমন দেখাচ্ছে। তো এইটা এখন আপনারা কিভাবে telegram bot তৈরি করবেন, তো আমরা আসলে এইটা এখান থেকে দেখবেন। দেখার পরে দেখতে পাচ্ছেন যে এখানে যে অপশনগুলো সেখানে শো করতেছে। তো আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাড শো করতেছে। তো যেহেতু আমরা এটা ডেমো হিসাবে দিয়েছি, তো এটা এইভাবে মানে আমরা টেলিগ্রামে এখনও অ্যাড করিনি, এই জন্য এরকম দেখাচ্ছে। আমরা টেলিগ্রামে অ্যাড করে আপনাদেরকে দেখাবো যে সিস্টেমটা কী আসে। তো পরবর্তীতে ভিডিওতে আমি দেখাবো যে আপনারা এটা কীভাবে টেলিগ্রামে অ্যাড করেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।